Hello everyone, welcome back to my channel Daily Vlog Venture and welcome back to my another vlog. এই vlog টা হচ্ছে যেদিন আমরা বউ আনতে যাচ্ছিলাম, মানে আমরা এগরা যাচ্ছিলাম মেদিনীপুরে, কারণ বৌদির বাড়ি হচ্ছে এগরাতে। তো সকাল সকাল উঠে আমরা ট্রেনে করে প্রথমে বর্ধমান গেছিলাম, দিয়ে ওখান থেকে বাস করা ছিল আমাদের, দিয়ে আমরা বাসে করে হচ্ছে এগরা গেছিলাম। Malda থেকে এগরার ডিস্টেন্স প্রায় মানে একদিন গোটাটা আমাদের লেগেছিল। পরে মানে ওই দিন আমরা রাত্রি আটটার দিকে ওখানে পৌঁছেছিলাম। তো চলো তাহলে আজকের vlog টা শুরু করা যাক। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের এই vlog গুলো কেমন লাগছে, কমেন্ট বক্সে একটা অবশ্যই কমেন্ট করো। তো চলো তাহলে এই আমাদের এগরার জার্নির vlog টা শুরু করা যাক। এটা হচ্ছে সকালবেলাতে স্টেশনে যাওয়ার আগে, বম্মা তো অত দূর যেতে পারবে না, তাই হচ্ছে যেটা বিয়েতে যাওয়ার আগে রিচুয়ালস থাকে সেগুলো সকালবেলাতেই সেরে নেওয়া হচ্ছে। তো এখন বম্মা রিচুয়ালসগুলো করছে, সে ওই হাত ধোয়ানো, মুখ ধোয়ানো, তারপরে আরও কী কী রিচুয়ালস থাকে না, ওই রিচুয়ালসগুলো এখন বম্মা করছে। ওটা হয়ে গেলে তারপরে আমরা স্টেশনের জন্য বেরিয়ে পড়ব। আমরা বরযাত্রী খুব বেশি জন যাইনি, কিন্তু বেশি জন যায়নি বলে কি মজা হবে না? আমরা সেরা মজা করেছি এই দাদার বিয়ের ওখানে গিয়ে, তো আমরা আরও বেশি মজা করেছি।
বলো কি কাকে আনতে যাচ্ছিস?
কাকে আনতে যাচ্ছি বাবা?
ওকে আনতে।
বলো বন্ধু আনতে যাচ্ছি, তোমার সঙ্গী,
বলো ঘরের লক্ষ্মী আনতে যাচ্ছি বল।
একদম
ঘরে লক্ষ্মী আনতে যাচ্ছি বলো।
আমার মেয়েকে আনতে যাচ্ছিস?
একদম
আমার আমার মেয়েকে আনতে যাচ্ছিস বল।
হ্যাঁ বল, সঙ্গী আনতে যাচ্ছি তোমার একটা।
ওদের সুখী করো।
সেটাই।
হয়ে গেছে, আমরা নিচেও নেমে পড়েছি, রিচুয়ালস সব কমপ্লিট হয়ে গেছে। এবার গাড়িও চলে এসছে, এবার আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরাবো। আর হচ্ছে আমাদেরকে সি অফ করার জন্য সবাই সকাল সকাল উঠে নিচে এসে বসে আছে।
হয়ে গেছে, চলে এসেছি স্টেশন। ট্রেন এখনও এসে পৌঁছায়নি, আমরা একটু আগেই এসে পৌঁছে গেছি। এবার আস্তে আস্তে সবাই হচ্ছে ভেতরে ঢুকে ট্রেনের জন্য ওয়েট করব। ব্যাস ট্রেনে উঠে পড়েছি। দিয়ে একটা কি বিষয় নিয়ে যেন বেশ আমরা হাসাহাসি করছিলাম, আমার ঠিক এখন মনে পড়ছে না, বাট কিছু একটা বিষয় নিয়ে হাসাহাসি করছিলাম। আর গোটা ট্রেনটা মানে যতক্ষণ ট্রেনে ছিলাম ওই বিষয়টা নিয়ে হাসাহাসি করে গেছি, বাট আমার এখন মনে পড়ছে না কী নিয়ে হাসাহাসি করছিলাম।
বর
কলাবালি। এটা হচ্ছে যেহেতু অনেক সকাল সকাল উঠেছি, ওই জন্য আমরা পালা দিয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম। প্রথমে আমি, দাদা, দিদি তিনজনে এক ঘুমাচ্ছিলাম, দিয়ে আমাদের কিছুক্ষণ পর ঘুম ভেঙে যাওয়ার পর তারপরে আবার হচ্ছে বড়দি আর হানি ঘুমাচ্ছিল। ব্যাস আমরা চলে এসেছি বর্ধমান। বর্ধমানে এসে আমরা বাসে উঠে গেছি। এখানে জিজু ওয়েট করছিল। জিজু আসলে গায়ে হলুদের দিনই হচ্ছে বাড়ি চলে এসেছিলো, কারণ এই দিককার অ্যারেঞ্জমেন্টগুলোও জিজুকে করতে হতো, ওই জন্য জিজু হচ্ছে বাস টাস নিয়ে ওয়েট করছিল বর্ধমানে। ব্যাস আমরা উঠে পড়েছি, এবার রওনা দিলাম। কিন্তু তার আগে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে প্রথমে লাঞ্চ করব, দেন হচ্ছে আমরা এগরার জন্য রওনা দিব।
এখানে আমরা লাঞ্চের জন্য এসেছি। জিজু আগে থেকেই সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিল এই দোকানটাতে, সরি হোটেলটাতে জিজু আগে থেকেই বলে রেখেছিল লাঞ্চের কথা। তো আমরা সেখানে এসে দাঁড়িয়েছি, এলাম, এখানে একটু ফ্রেশ হলাম, দেন হচ্ছে লাঞ্চের জন্য বসেছি। এবার লাঞ্চ করেই আমরা বেরিয়ে যাব এগরার জন্য। সেই এগরা পৌঁছাতে পৌঁছাতে আটটা বেজে যাবে আমাদের, রাত্রি আটটা। এখন প্রায় ওই দুটো মতো বাজছিল। ব্যাস আমাদের লাঞ্চও হয়ে গেছে, আমরা সবাই বাসেও উঠে পড়েছি। এবার আমাদের যাত্রা শুরু হলো। এটা একটা মাঝখানে এসে দাঁড়িয়েছি, প্রায় কাছাকাছি চলে এসেছি, মানে প্রায় বলতে গেলে এখন প্রায় ওই সাড়ে পাঁচটা ছটা মতো বাজছিল। তো একটু চা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর হচ্ছে আসলে আমার একটু মোশন সিকনেস আছে, কারণ বাস ফাসে বেশিক্ষণ জার্নি করলে আমার আবার একটু গা ঘাটে, তো ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম। একটু টায়ার্ড হয়ে গেছিলাম, বাট এনার্জি লেভেল এখনও হাই ছিল, দাদার বিয়ে বলে কথা। ব্যাস আমরা পৌঁছে গেছি এগরা। এখন প্রায় ওই আটটা সাড়ে আটটার মতো বাজছিল। আর এই যে দুদিন আমরা এখানেই থাকবো, এই হোটেলটাতেই থাকবো। ভীষণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, এগুলো বৌদির বাড়ি থেকেই করেছিল অ্যারেঞ্জমেন্টগুলো। এবার আমি হচ্ছে স্নান টান করে, মানে আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে এবার হচ্ছে ডিনারের জন্য এসেছি, কারণ খুব খিদা পেয়ে গেছিলো। ডিনারটা করে তারপরে হচ্ছে আমরা শুয়ে পড়বো, কারণ হচ্ছে সারাদিন জার্নি করেছি তো সবাই টায়ার্ড ছিলাম সবাই।
দেন আমাদেরকে কালকে সকাল সকাল আবার উঠতে হবে, কারণ ওই হলুদটা নিয়ে আমাদেরকে মেয়ের বাড়ি যেতে হবে, তত্ত্বগুলো নিয়ে মেয়ের বাড়ি যেতে হবে। দাদা আবার হচ্ছে দীঘা যাবে ফটোশ্যুটের জন্য। আচ্ছা, এগরা থেকে দীঘা অনেকটাই কাছে, ওই জন্য দাদাকে হচ্ছে দীঘা নিয়ে যাওয়া হবে হচ্ছে ফটোশ্যুটের জন্য। দেন আবার এসে কোনো মতে আবার এসে তারপরে রেডি টেডি হয়ে রাত্রিবেলাতে বিয়ে। তো কালকের দিনটা অনেকটাই হেকটিক, তো ওই জন্য আমরা আজকে গিয়ে সবাই তাড়াতাড়ি শুয়ে পড়বো, টায়ার্ড আছি, ঘুমিয়ে পড়বো। দেন কালকের আবার অপেক্ষা। হানু, তুই এত সুন্দর মেহেন্দি পড়াস, তুই তো আমাদেরকে পড়াতে পারতিস বল।
পারি না আমি।
কি সুন্দর মেহেন্দি পড়াচ্ছিস তুই। তুই কে রে? তোর নাম কি রে?
সমৃদ্ধি মণ্ডল।
সমৃদ্ধি। সৈরিন্দির বোন সমৃদ্ধি।
অনেক বড়, অনেক বড় নাম আমার।
ও আচ্ছা,
আচ্ছা সমৃদ্ধি, দিদি কেমন মেহেন্দি পড়াচ্ছে? দিদি কেমন মেহেন্দি পড়াচ্ছে?
ভালো।
ভালো।
ও তো জানে এখন পচা বলবে না, বললেই দিদি আর পড়াবে না ওকে।
কথা বললেও পড়ায়।
তাহলে হানু ভালো
হুম।
হানু কি হানি?
ভালো মতো শিখে রাখ, আমাকে বিয়েতে তুই মেহেন্দি পরিয়ে দিবি, বুঝলি?
না,
কেন?
হানি কি হানি?
হানু,
হানু কি হানি?
হান্নু কি হান্নি?
হানু একদম বলবো না।
হানু
আমরা হানুই বলি ওকে, ওকে আমরা হানুগুড়ি বলি।
আমাদের হানু বুড়ি। দেখছে দেখ, দেখছে দেখ,
তা তুই কি বলিস ওকে?
ওটা কে হয়?
দিদি।